যদি কোনো মানুষ মহান রব্বুল আলামিনের সাথে, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, তাহলে তার ঈমান ভঙ্গ হয়ে যাবে। ঈমান ভঙ্গ হয়ে গেলে যদি পুনরায় সে তার ঈমানকে নবায়ন না করে, তাহলে সে বেঈমান হয়ে কবরে যেতে হবে। এজন্য ঈমান ভঙ্গের কারণ জানা থাকা জরুরি। ঈমান ভঙ্গের এক নম্বর কারণ হলো আল ইশরাক বিল্লাহ, রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা। শিরিক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, শিরিক অনেক মহাবেদী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন মানুষের আমলনামার মধ্যে যদি, কোন ব্যক্তির আমলনামার মধ্যে যদি শিরিক থাকে, তাহলে আল্লাহ তাআলা এই শিরিক করার কারণে তার আমলনামা বাতিল করে দিবে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার আমলনামা তার হাতের মধ্যে দিবেন, আমলনামা হাতের মধ্যে পেয়ে দেখবে আমলনামার মধ্যে কিছুই নাই। মনে মনে বলবে, দুনিয়াতে এত নামাজ পড়েছিলাম, আমার নামাজের সওয়াব কোথায়? 60 বছর 70 বছর দুনিয়ার জমিনে রোজা রেখেছিলাম, আমার রোজার সওয়াব কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেছিলেন, হজ করেছিলাম কয়েকবার, আমার হজের সওয়াব কোথায়? দুনিয়ার জমিনে অনেক দান সাদকা করেছিলাম, আমার দান সাদকা করার সওয়াব কোথায়? তার আমলনামা নিশ্চিহ্ন হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি মহান আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত নেক আমলগুলো বাতিল করে দেয়। ধরেন একটা মানুষ সারা জীবন কাজ করলো, সারা জীবন কাজ করার পরে যদি তার বেতন না দেওয়া হয়, এই কাজের কোনো মূল্য হয় না। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দাকে নেক আমলের সওয়াব না দেন, তাহলে নেক আমল তার কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের গুনাহ ব্যতীত বান্দার যত গুনাহ থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি রহমতের জোশ চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যে ব্যক্তির আমলনামার মধ্যে শিরক থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে কশিন কালেও ক্ষমা করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়াকালা তাআলা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বুল আলামিন জগৎবাসীকে জানিয়ে দিলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আল্লাহর দেওয়া জান্নাত হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালিমদের জন্য কোনো সাহায্য আল্লাহ তাআলার থাকবে না। এই জন্য শিরিক অনেক মহাবেদী। এই শিরিকের গুনাহ যদি কেউ কবরের মধ্যে যায়, শিরিকের গুনাহ নিয়ে জাহান্নাম ছাড়া কপালে কিছুই জুটবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, وقال النبي صلى الله عليه وسلم جددوا إيمانكم قيل يا رسول الله كيف نجدد إيماننا قال, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম বললেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ও আল্লাহর হাবিব প্যারা নবী রহমতুল আলম, আমরা কিভাবে আমাদের ঈমানকে নবায়ন করব? কোন আমল করলে ঈমানের নবায়ন হবে? কোন আমল করলে আমার ঈমান তাজা হবে? আমাদেরকে একটু বলে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার কলিজার টুকরা সাহাবীরা, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে তোমাদের ঈমান নবায়ন হয়ে যাবে, ঈমান তাজা হয়ে যাবে। এই জন্য সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ যদি জবানের মধ্যে জারি থাকে, ঈমান যদি ভঙ্গ হয়েও যায়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে ঈমান আবার নবায়ন হয়ে যাবে, তাজা হয়ে যাবে, বেঈমান হয়ে কবরে যাওয়া লাগবে না। হযরত লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে অনেক নসিহত করেছিলেন, অনেক উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে এক নাম্বার নসিহত হলো, এক নাম্বার উপদেশ হলো, হে আমার সন্তান, হে আমার বৎস, লা তুশরিক খবরদার, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। হে আমার বৎস, হে আমার সন্তান, হে আমার ছেলে, খবরদার, রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না। শিরিক অনেক মহাব্যাধি, ক্যান্সারের মতো। শিরিকের গুনাহ যদি কারো আমল নামার মধ্যে যার পরিমাণ থাকে, তাহলে তার সমস্ত আমলগুলো মহান রব্বুল আলামিন শিরিকের কারণে নিশ্চিহ্ন করে দিবে। তার আমল নামার মধ্যে আর কিছুই থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার, খবরদার, শিরিক করবা না। শিরিক যেন তোমার দ্বারা না হয়। শিরিক ব্যতীত যত গুনাহ করো, যত গুনাহ তোমার দ্বারা হয়ে যাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি রহমতের জোশ চলে আসে, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়া শাহাদাতুজ যুর। বিশ্বনবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে চারটি কবিরা গুনাহ উল্লেখ করেছেন, চারটি কবিরা গুনাহ তুলে ধরেছেন। তার মধ্যে এক নাম্বার হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। শিরিক কবিরা গুনাহ। যত ধরনের যত কবিরা গুনাহ আছে তার মধ্যে এক নাম্বার কবিরা গুনাহ হলো মহান রব্বুল আলামিনের সাথে শিরিক করা। দুই নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা। তিন নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কাতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। অন্যায়ভাবে কাউকে হত্যা করা কি কবিরা গুনাহ। এখন বর্তমান আমাদের দেশে, আগের যুগে আমরা শুনতাম, দেখতাম যে মানুষ যদি কোনো একটা বিড়ালকে যদি অন্যায়ভাবে মেরে ফেলে, একটা কুকুরকে যদি অন্যায়ভাবে মেরে ফেলবে, তাহলে এর জন্য সমাজের মধ্যে জবাবদিহিতা, জবাব দেওয়া লাগত। কিন্তু এখন আমাদের যুগে মানুষ মানুষকে হত্যা করে ফেলে, মেরে ফেলে, কিন্তু এর জন্য কোনো জবাব দেওয়া হয় না। এর শাস্তি আমরা কি বানিয়ে নিয়েছি?
থানা থেকে পুলিশ এসে তাকে গ্রেফতার করে, অ্যারেস্ট করে, থানায় নিয়ে যায়, জেলে নিয়ে যায়। 2 মাস 3 মাস জেল খাটার পর তাকে মুক্তি দিয়ে দেয়, তার জামিন হয়ে যায়। এটা কি কোরআনের শাস্তি? এটা কি হাদিসের শাস্তি? এটা কি কোরআনের আইন? অথচ রব্বুল আলামিন বলেছেন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে, কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে কোনো দোষ ছাড়া, কোনো কারণ ছাড়া হত্যা করে, তার শাস্তি হলো তাকে হত্যা করা, তার শাস্তি হলো তাকেও হত্যা করা। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নাম্বার হলো ওয়া কাতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। 4 নাম্বার হলো ওয়া শাহাদাতুজ যুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। আজকে সমাজের মধ্যে মিথ্যা সাক্ষীর ছড়াছড়ি চলছে, তার কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, তারপরেও তাকে মিথ্যা সাক্ষী দিয়ে মামলার মধ্যে জড়িত করে দিয়েছে। মিথ্যা সাক্ষীর ছড়াছড়ি চলছে। এই জন্য রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 4টি কবিরা গুনাহ এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন। 1 নম্বর আল ইশরাক বিল্লাহ, মহান রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা। এই শিরিক দুই প্রকার, শিরিক দুই ভাগে বিভক্ত। 1 নাম্বার শিরিক আকবার, 2 নাম্বার শিরিক আসগর। শিরিক আকবার মানে হলো বড় শিরিক, শিরিক আসগর মানে হলো ছোট শিরিক। শিরিক আকবার কি? শিরিক আকবার হলো আল্লাহ তাআলা ব্যতীত, আল্লাহ ছাড়া কোনো মানুষের, কোন সৃষ্টির উপাসনা করা। হিন্দুরা যে দেবদেবী বানায়, বানানোর পরে এই মূর্তিকে আবার পূজা করে, এগুলো হলো শিরিক আকবার, বড় শিরিক। আমাদের মধ্যে কত বড় বড় শিক্ষিত হিন্দু আছে, তারা অনেক শিক্ষিত, অনেক বড় শিক্ষিত, কিন্তু তাদের মেধার মধ্যে, তাদের মাথার মধ্যে জিনিসটা কাজ করে না যে আমরা আমাদের হাতে বানাইলাম, আমাদের হাতে তৈরি করলাম, আমাদের হাতে তৈরি করে আমরা তার ইবাদত করলাম, উপাসনা করলাম। এরপরে কিছুদিন ইবাদত করে আমরা তাকে আবার সাগরে, নদীতে, খালের মধ্যে নিক্ষেপ করে দিলাম। এই বিবেক শূন্য এই হিন্দুগুলো এই চিন্তাটা করে না যে এই হিন্দুকে, এই মূর্তিকে আমরা কেন পূজা করি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে হে আমার সন্তান, আমার ঘরে থাকতে হলে, আমার ঘরে বেঁচে থাকতে হলে, আমার ঘরে বসবাস করতে হলে আমি যেভাবে বলি সেভাবে করতে হবে, আমার কথা শুনতে হবে। আজর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, যাও বাজারের মধ্যে চলে যাও, মেলার মধ্যে চলে যাও, এই মূর্তিগুলোকে মেলার মধ্যে নিয়ে বিক্রি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরের কথা শুনে মূর্তিগুলোকে মেলার মধ্যে নিয়ে গেলেন, বাজারের মধ্যে নিয়ে গেলেন। মেলার মধ্যে, বাজারের মধ্যে নিয়ে যাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক এক করে মূর্তিগুলোকে ভেঙে ফেললেন। আজর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, এই মূর্তির কি হলো? মূর্তিগুলো কি হলো? মূর্তিগুলোকে কে ভাঙলো? মূর্তিগুলোকে কে নিঃশেষ করে দিল? মূর্তিগুলো কিভাবে ভাঙলো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সব মূর্তিগুলোকে ভেঙে খান খান করে দিলেন, চূর্ণ বিচূর্ণ করে দিলেন। কিন্তু বড় মূর্তিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভাঙলেন না। আজর যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, মূর্তিগুলো কি হলো? মূর্তিগুলোকে কেন ভাঙলে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজরকে বললেন, মূর্তিগুলো কি হলো? আপনি আপনার বড় মূর্তিকে জিজ্ঞেস করেন। আজর যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার পরে আজর জবাব দিল, মূর্তি তো কোনো কথা বলতে পারে না, মূর্তির তো কোনো বাক শক্তি নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজরকে বললেন, যে মূর্তি কথা বলতে পারে না, যে মূর্তির গায়ের মধ্যে কুকুর প্রস্রাব করে দেয় তাড়াইতে পারে না, মশা বসে তাড়াইতে পারে না, মাছি বসে তাড়াইতে পারে না, তাহলে সেই মূর্তির কেন আপনি ইবাদত করেন?
এজন্য শিরিক অনেক মহাব্যাধি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, খবরদার শিরিক করবা না, কেননা যে ব্যক্তির আমলনামার মধ্যে শিরিক থাকবে, এই শিরিকের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জিন্দেগীর সমস্ত আমলগুলো বাতিল করে দিবে।